আসসালামু আলাইকুম ভাই, গাড়ি শিখতে কত মিনিট লাগলো আপনার?
পনেরো মিনিট লাগলো।
দশ পনেরো মিনিটে গাড়ি শেখা শেষ। আপনার কম সময় লাগার কারণ কি?
মোটর দেশে থাকতে চালাইতাম, এই জন্য একটু।
ওকে, সহজ হয়ে গিয়ে।
জি ভাই,
Very good. লাইফে প্রথম গাড়ি চালানোর অনুভূতি কেমন, ভালো লাগতেছে?
সেই ভালো লাগতেছে।
অ্যাক্সিডেন্ট করে হসপিটাল গেলে কেমন লাগবে?
আল্লাহ না করুক।
ইনশাআল্লাহ। ওকে, এবার স্টেটে একটু একটু জোরে চালান, ইয়েতে অয়েলে চাপ দেন, পিক আপ। Okay, slow, good. গাড়ি চালানোর আগে কখনো চিন্তা করছিলেন যে খুব এত কম সময় আপনি পারবেন?
জি
হ্যাঁ, মনে হতো যে মনে হয় কি না কি, তাই না?
জি জি, স্টিয়ারিং প্রথম জীবনে বাস স্টিয়ারিং দ্বারা গাড়ি তো।
মানে হ্যাঁ, মানে প্রথমে মানে ধরার আগে মনে হচ্ছিল না যে খুব মনে হয় পারবো কিনা, মানে কেমন কেমন লাগতেছিল না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ, আপনি খুব কম সময়ে ড্রাইভ করা শিখে গেলেন। তবে এটা হচ্ছে আপনার নর্মালি হয়তো ফাঁকা জায়গায়, রোডে আপনার টেস্ট করতে হবে, তাহলে বুঝতে পারবেন।
জি
রোডে আর এখানে তো আর একরকম না, অনেক সময় হচ্ছে যে খুব জোরে চালানোর পরে আপনার মানে কতটুকু দূর থেকে গ্যাপ রেখে আপনার ব্রেক করা লাগে, আর ওটা হচ্ছে একটু শেখার প্রয়োজন আছে।
জি
ওকে, আপনি তো আর আমাকে টাকা দেবেন না, ফেসবুকে ছাড়লে যদি কিছু টাকা পয়সা পাওয়া যায়, ফেসবুক ইউটিউব নাকি।
জি ভাই।
ওকে, গাড়ি আসতেছে, আপনি সোজা যেয়ে ওই কোনায় পার্কিং দিলে হবে। হ্যাঁ, আমরা ওই ওখানটা একটু বসবো, বাতাস আছে।